Joyguru. দেখবেন এই যেই বলতে পারেন সৎসঙ্গ দেওয়া নিয়ে আজকে আমরা কিছু কথা শুনব, যেখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা কিছু কথা থাকবে। ঠাকুরের বলা কথা সে তো আসবেই, তাই না? যাই হোক, এই যে সৎসঙ্গ কথাটা একটা এমন জিনিস, কথাটা একটা এমনই বলতে পারেন মানুষের মনের মধ্যে প্রভাব দেয়, যেখানে সে বুঝে থাকে কি সৎসঙ্গ মানে হচ্ছে হলো একটা, যেটা আমরা কিছুদিন আগে শুনেছি, যে এমন একটা সঙ্গ সান্নিধ্য লাভ করা যেখানে মানুষের জীবনটা সৎভাবে সৎ পথে এগোয়, অর্থাৎ জীবন বৃদ্ধির পথে। আর একটা সৎসঙ্গ কি? আর একটা সৎসঙ্গ হচ্ছে হলো যেটা আমরা মেনলি বুঝে থাকি, অর্থাৎ ওই যেই 1.5-2 ঘন্টার যে একটা বলতে পারেন একটা ব্যাপার যে হয়ে থাকে, গান কীর্তন, ঠাকুরের বই পড়া, আলোচনা, তারপরে ধ্বনি দিয়ে যে শেষ করা, এটা হচ্ছে হলো একটা যে বলতে পারেন অনুষ্ঠান যেটা আমরা বলে থাকি। তো এটা গেল একটা সৎসঙ্গ। তো এই জিনিসটা নিয়েই, অর্থাৎ এই ভাবটাকে নিয়েই আচার্যদেব অনেক কথা বলেছেন। তারই ভিতর থেকে একটা কথা আজকে আমরা শুনব। এই যে সৎসঙ্গ আমরা অনেকেই দেখবেন দিতে চাই, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই, কিন্তু সৎসঙ্গ দিতে গেলে অনেক কিছু বলতে পারেন করার দরকার হয়। অনেক কিছু সহজ কথা যদি বলি, বোধগম্য যাতে হয় এই কারণে এইরকমভাবে বলছি, তা হচ্ছে হলো খরচা কিন্তু হয়ে থাকে, টাকা পয়সা কিন্তু যাবেই। তার কারণ কোনো কিছু জিনিস ফ্রিতে কিন্তু হয় না। একদম সহজ কথা যদি বলি, এ কথাটা দেখবেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও এ কথাটা কিন্তু প্রায়ই বলেন যে কোনো জিনিসই ফ্রিতে কেউ কিন্তু আজ পর্যন্ত পায়নি, কোথাও পাওয়া যায় না। এমনকি আমি যখন জন্ম হয়েছিলাম, যেখানে হসপিটালে যে জন্ম হয়েছি, আমাকে সেই জন্মের জন্য আমি হসপিটালে আমার বাবা মা টাকা দিয়ে বলতে পারেন সেখানে ইয়ে করেছিলেন, অর্থাৎ মা যে সেখানে অ্যাডমিট ছিলেন তার জন্য টাকা দিতে হয়েছে। তার মানে আমার জন্মের শুরু থেকেই, তার আগে থেকেই টাকা দিয়ে চলছে। আর আমি বলছি টাকা পয়সা লাগে না, ওই কাজে এই কাজে, প্রত্যেকটা কিছুতেই একটা মিনিমাম খরচা দেখবেন থাকেই, একটা মিনিমাম একটা কিছু জিনিস থাকবেই।
এবার তা ডিরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, যেমনভাবে হোক, তাহলে দেবো কিভাবে? তার কারণ এই কারণে কথাটা শোনা, দেখবেন অনেকের এমনই জীবনে পরিস্থিতি আছে, এমন অনেকে হয়তো আছেন যাদের হয়তো এতটুকু সামর্থ্য হয়তো নেই, হয়তো তাদের সামর্থ্য কুলায় না, থাকতেই পারে, না থাকার কিছু নেই। অনেক এমন মানুষ আছেন যাদের কাছে সেই রকম টাকা পয়সা বা ইয়ে নেই। যেমন যারা দৈনিক যে যারা রোজগার করেন, কিংবা ধরেন যারা আমরা যে একটা বলে থাকি না একটা শব্দ যে দিনমজুর, অর্থাৎ তারা এত খাটেন, এত পরিশ্রম করেন, তা সত্ত্বেও কিন্তু তাদের যে একটা আয়, তাদের যে তা খুবই কম হয়ে থাকে। মাস শেষে হয়তো দেখা যাবে নিজের সেভিংসটুকু হয়তো দেখা যাবে ভালো মতন করে হচ্ছে না, যে ভবিষ্যতে যখন দরকার পড়বে যে একটা চট করে যে ইয়ে করতে পারবেন, তাই না? তাই সেক্ষেত্রে সৎসঙ্গ কিভাবে তারা দেবেন? ঠাকুরকে ধরা তো প্রত্যেকের জন্যই, বড় লোক ছোট লোক, যার কাছে কম টাকা যার কাছে বেশি টাকা, এরকমভাবে তো ঠাকুরকে মানুষ ধরে না। ঠাকুরকে প্রত্যেকে জীবনে ধরতে পারে, তিনি সবার জন্য, তিনি গুটি কয়েকের জন্য না, তিনি প্রত্যেকের জন্য। এই কারণে তো Thakur বলছেন যে পরমপিতা কখনোই কিন্তু আবদ্ধ হয়ে থাকেননি কোনো জায়গায়, এইটুকু এরিয়াতে, এইটুকু রিজিয়নে। তিনি সারা জগৎ জুড়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি পুরো আছেন। যে যেমনভাবে চায় তাকে কিন্তু পাবেই। তাই এই যে তাকে জীবনে পাওয়া, এটা কিন্তু প্রত্যেকের জীবনেই থাকবেই। যে চাইবে সে জীবনে তাকে মাথায় নিয়ে চলতে পারে, তাই না? তিনি তো আছেন প্রত্যেকের জীবনেই, কিন্তু মেনে চলতে চায় কতজন, এটাই হচ্ছিল কথা। যেমন বাবা মা, বাবা মা তো প্রত্যেকের জীবনে আছেন, নাহলে আমার জীবনটা এলো কিভাবে, তাই না? তাই এই যে এবারে যখন সেই সন্তান যখন বড় হয়ে যাচ্ছে, এবার সে বাবা মার কথা শুনবে কি শুনবে না, বাবা মাকে দেখবে কি দেখবে না, সেটা তো তার উপরেই ডিপেন্ড করছে। জবরদস্তি কতদিন বা কতটুকু করা যেতে পারে? Thakur এই কথা একদিন বলছেন যে ভালোবাসার ভিতর দিয়ে সেটা পাওয়া যায়, কিন্তু ভালোবাসা যদি না থাকে, যদি সেরকম যদি টান না থাকে, তাহলে মারধর কিংবা সদা সর্বদা বকাঝকা করাটা কি একটা পথ, একটা কি ওয়ে, তাই না? তাই আমাদের বলতে পারেন এই যে চলনাটা, এই চলনাটাতে হওয়া চাই, কিন্তু বাস্তবে এমন যাতে সব কিছুতেই আমি কিন্তু নিজেকে ধরে রাখতে পারছি। তাই এই যে সৎসঙ্গ, সৎসঙ্গ হচ্ছিল এই যে আমি বলছি সৎসঙ্গ যে দেবো কীভাবে, যে চিন্তা করছি, একদম মিনিমাম যতটুকু করলে ইয়ে হয়ে যায়, যার সেরকম দেখা যাবে তো সামর্থ্য নেই, তাদের উদ্দেশ্যে কিংবা প্রত্যেকের জন্যই বলতে পারেন আচার্যদেবের এই কথা, তা হচ্ছে হলো সৎসঙ্গ দিতে গেলে বিশাল বড় একটা কিছু করতে হবে এমন কিন্তু কোনো মানে নেই।
বাতাসা দিয়েও পর্যন্ত কিন্তু সৎসঙ্গ করা যেতে পারে। আমি ভাবছি অনেক টাকা খরচ, অনেক কিছু খরচ, কেন আমি করতে যাবো খরচ যেখানে আমার নেই, যেখানে আমি পারছি না, আমি এরকমই করি, তাতে কি আসবে না? তাতে কি গুরু ভাই গুরুমারা আসবেন না? সৎসঙ্গে তারা কি আসবেন না? যার বাস্তবে টান থাকবে সে কিন্তু ঠিক আসবে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। সে কি সেই প্রসাদের জন্য আসছে নাকি সৎসঙ্গে সে যুক্ত হবে, সে সৎসঙ্গে সে নিজেকে আর ইয়ে করবে, সে কারণে তার সৎসঙ্গে আসা। যে এইরকম করে ভাবে সে কিন্তু ঠিক আসবেই। তাই আচার্য বলছেন সৎসঙ্গ দিতে গেলে মিনিমাম যতটুকু প্রয়োজন ঠাকুরকে বসিয়ে যে একটা সাজানো মনের ইয়েতে যতটা ইয়ে হতে পারে আমি করব, তারপরে মিনিমাম যতটুকু যা খরচ করে সৎসঙ্গ দেওয়াই যেতে পারে। এই না একেবারে যে সদা সর্বদা যে আমি বড় করে হয়তো করতে পারছি, নাও হয়তো করতে পারি, হয়তো সব সময় সেরকম পারছি না, যখন যেরকম ভাবে পারছি সেরকম ভাবে করব, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।